স্নানের আগে একদিন তোমরা এই প্যাক ব্যবহার করে তোমাদের আর ফেস ওয়াশ বা নামি দামি ফেস প্যাকের ব্যবহার করতে হবে না। ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, মেচেদার দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে স্নানের আগে আলু রসের সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশনের যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলো খুব সহজে তোমরা দূর করতে পারবে। স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আমি এখানে আলুর রসটা এইভাবে করে বের করে নেব। তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেভাবে করে আলুর রসটা তোমরা বের করে নিতে পারবে। আলুর রস ব্যবহার করে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন, সানস্ট্যান্ড পিগমেন্টেশন যত কালো দাগ থাক না কেন, আলুর রস ব্যবহার করে কিন্তু সেটা দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে ডাভ সাবান। তো ডাভ সাবানটাকে আমি এখান থেকে একটু ডাভ সাবান নেব। সবার প্রথমে আমি আলুর রসটাকে আলাদা করে নিয়েছি আর ডাভ সাবানটাকে এইভাবে করে ডাভ সাবানটাকে এইভাবে করে নিয়েছি যাতে আলুর রসের সাথে আমরা মেশাতে পারবো। তো এটা তোমরা স্নানের আগে করো। তো আলুর রসটা এইভাবে বের করে নেওয়ার পর এটাকে তোমরা দুই থেকে তিন মিনিট রেখে দাও। এর মধ্যে যে কর্নস্টার্চটা আছে না নিচে জমে যাবে। আমি কিন্তু এখানে আলুর রসটা নিয়েছি আর এরপর এই ডাভ সাবানের মধ্যে এই দুটোকে মিশিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে এইভাবে করলে খুব সুন্দরভাবে এটা কিন্তু মিশে যাবে। আর এটা কিন্তু এর সঙ্গে দিচ্ছি আমি ডাবর হানির মধু। আমি এখানে মধু অল্প করেই দিয়েছি। আর এটা কিন্তু মধু যদি মুখের মধ্যে যদি ব্রণ থাকে না, বা মধু ব্যবহার করে, বা মধুর মধ্যে কিন্তু একটা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে যত পুরনো কালো দাগ, মেচেদার দাগ, তাছাড়া ব্রণ থেকে ব্রণর দাগ কিন্তু মধু ব্যবহার করে সেটা চলে যাবে, স্কিনটা হবে টান টান।
আমি এখানে ডাভ সাবানের সঙ্গে আলুর রস আর মধু এই তিনটেকে একসাথে মিশিয়ে দেওয়ার পর কিন্তু আমি এখানে দিলাম অ্যালোভেরা জেল আর দিচ্ছি গোলাপ জল। গোলাপ জলের মধ্যে এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। মুখের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণ কালো দাগ থাকে না, সেটাও কিন্তু দূর করতে পারবো।
আর সবার লাস্টে কিন্তু আমি এখানে কস্তুরি হলুদ দিলাম। যদি কারো মুখের মধ্যে ব্রণ থাকে না, কস্তুরি হলুদ দেওয়াতে কিন্তু ব্রণটা কিন্তু চলে যাবে। তোমরা সব সময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে। কিচেনে হলুদটা না দেওয়াই ভালো, কারণ কিচেনে হলুদটা যখনই পেস্ট করা হয়, সব কিছুর সাথে পেস্ট করা হয়, তোমরা সবসময় কস্তুরি হলুদ নেবে। আর এখানে কিন্তু আমি এখানে আলুর যে কর্নস্টার্চটা আমি আলাদা করে রেখেছি, ওর মধ্যে কিন্তু আমি নারকেল তেল মিশিয়ে দিলাম। আর এটা ব্যবহার করার আগে নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর তোমরা তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। স্নানের আগে করো তো খুব ভালো কাজ দেবে। তোমরা অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক পার্লারে যে অনেক টাকাই খরচা করো, সেগুলো না করে এইভাবে যদি তোমরা একদিন আলুর রস এইভাবে ব্যবহার করো না, তোমরা যতই নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করো তার থেকে কিন্তু বা ফেস ওয়াশ যাই ব্যবহার করো তার থেকে কিন্তু এই আলুর রস, ডাভ সাবান আর এখানে ডাবর হানির মধু, রোজ ওয়াটার আর এখানে অ্যালোভেরা জেল, এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে স্কিনের দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমার বয়স যাই হোক না কেন তোমাকে সব সময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। আর এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেওয়ার পর খুব সুন্দর করে এইভাবে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ করে নাও, কারণ আমাদের স্কিন কিন্তু মুখের স্কিন শরীরে গা হাতে পায়ের তুলনায় নরম সফট হয়। তো সব সময় তোমরা আলতোভাবে স্কিনটাকে মাসাজ করবে, জোরে জোরে ঘষা বা মাসাজ করার কোনো দরকার নেই। এটা মুখের মধ্যে খুব সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। আর যদি তোমাদের কাছে মনে হয় টাইম নেই তো তাহলে তোমরা এটা মেখে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দাও। আর পাঁচ থেকে সাত মিনিট পর হাতের মধ্যে নর্মাল জল নাও। হাতের মধ্যে নর্মাল জল নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে যখন আলতো করে মাসাজ করবে না, দেখবে তোমরা নিজেরা অনুভব করবে স্কিনটা কতটা নরম হবে আর স্কিনটা পুরো টান টান হবে। এইভাবে বাড়িতে বসে একদিন তোমরা আলুর রসের সাথে এই প্যাকটা তোমরা একদিন ব্যবহার করো, তোমরা নিজেরাও বুঝতে পারবে যে তোমরা কি ব্যবহার করেছো।
স্কিনটা এতটা পরিমাণে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা চকচকে টান টান হবে না, তোমরা ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবে না। আর এরপর তোমরা নর্মাল ওয়াটার অথবা তোমরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এইভাবে একদিন আলুর রস এইভাবে ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশনের কালো দাগ তো দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু হাইপ করে আর একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে আলুর রস এইভাবে ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার এবং স্কিনটা কতটা পরিমাণে টান টান হবে। আর সবার লাস্টে কিন্তু একটা স্টেপ, আমি যে এখানে আলুর রসের কর্নস্টার্চটা আলাদা করে রেখেছিলাম, ওর মধ্যে নারকেল তেল দিয়েছিলাম, ওই দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে মাসাজ করে নাও। আর এটা তোমরা চাইলে একটু বেশিক্ষণ রেখে দিতে পারবে, দশ থেকে পনেরো মিনিট বা তারও বেশি রেখে দাও তো খুব ভালো থাকবে, ভালো কাজ দেবে, স্কিনটাও ভালো থাকবে। বা যাদের মুখে প্রচুর পরিমাণে মেচেদার দাগ, কালো দাগ ভরে গেছে না, তারা যদি আলুর রস, প্যারাশুটের নারকেল তেল বা তোমরা যে তেল ব্যবহার করো একসাথে মিশিয়ে নেওয়ার পর এইভাবে মুখের মধ্যে লাগিয়ে রেখে দাও না, দেখবে খুব ভালো কাজ দেবে। মেচেদা বা যত পুরনো কালো দাগ থাক, বা দেখবে চোখের তলায় যে আমরা ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি না, আলুর রস ব্যবহার কিন্তু সেটাও কিন্তু দূর হয়ে যাবে। স্কিনটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট একবার ব্যবহার করে দেখো, চোখের তলা ডার্ক সার্কেল, ডার্ক স্পট, কালো দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে।